সবাই যখন চলে গেল পুরো এলাকা পুরো অঞ্চল সব ফাঁকা এবার তিনি মূর্তির ঘরের মধ্যে টালা ভেঙে প্রবেশ করলেন ইয়ে দেখলেন বড় একটা মূর্তি আর ছোট সবগুলো তিনি বড় একটা কুড়াল হাতে নিলেন নিয়ে সবগুলোকে ভেঙে চূর্ণে চাড় করে ফেললেন শেষ করার পরে বড়টার গলার মধ্যে ওই কুড়ালটা দিয়ে রশি দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখে তিনি আস্তে করে চলে এসে বাড়িতে শুয়ে আছেন এবার ওরা তাদের এই পূজার ঘরে প্রবেশ করল সম্মানিত হাজরিন ষষ্ঠ নম্বর হজরত ইব্রাহিম আলহি সালাতুস্লামের জীবনী থেকে আমরা জানার চেষ্টা করব হজরত ইব্রাহিম আলিহাতুসালামকে আল্লা আলা এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন ইব্রাহিম আলহি সাল্লামের জীবনীর বিষয়গুলো ছিল অন্য নবীর থেকে সম্পূর্ণই আলাদা ইব্রাহীম আলাইসলাতাম পশ্চিম ইরাকের বস্ত্রার নিকটবর্তী বাবেল শহরে তিনি দু হাজার সালে জন্মগ্রহণ করেছিলেন তার পিতা তৎকালীন সময়ের নমরুদের একজন মন্ত্রী ছিল মন্ত্রী পরিষদের যার নাম ছিল আজার পবিত্র কোরআনুল হাকিমে আল্লা সুবাহ এই আজারের ব্যাপারে কথা বলেছেন আল্লা ইব্রাহিম আলহ সালের জীবনী সরাসরি কোরআনুল হাকিমের মধ্যে উল্লেখ করেছেন ইব্রাহিম আলাইহি সাল্লামের দুজন স্ত্রী ছিল একজন ছিল হাজার আর একজন ছিল সাহারা এই দুজন ছিল তার স্ত্রী তার দুজন সন্তান ছিল একজন ছিল হজরতে ইসহাক যার বংশধরকে ইসরায়েল ফ্যামিলি বলা হয় ইসরায়েল বংশধর বলা হয় আর আরেকজন হলো হজরতে ইসমাইল আলিহি সালাতুসালাম উনি হলেন বড় আর তার থেকে চোদ্দ বছরের ছোট হলো হজরতে ইশহাক আলিহিসুআসালাম এই দুজন ছিল দুই মায়ের সন্তান সম্মানিত উপস্থিতি ইসমাইল আলহ সালামের বংশ থেকেই আল্লাহ আলাইহি সাল পৃথিবীতে পাঠিয়েছেন যে সমস্ত নবী রাসুলদের ব্যাপারে খুব বেশি আলোচনা করা হয়েছে ইব্রাহিম আলাইহিস্লাম হলেন তার মধ্যে অন্যতম আমি দেখেছি এত বেশি পরিমাণে আয়াত এসেছে এত কিচ্ছা এত ইতিহাস এত ঐতিহ্য এত কিছু এসেছে শুধু ইব্রাহিম আলাই জীবনীকে কেন্দ্র করে আপনি হজ করতে যান হজের যত অ্যারেঞ্জ রয়েছে আয়োজন রয়েছে সবগুলো আয়োজনের ম্যাক্সিমাম আয়োজন গুলো হজরত ইব্রাহিম আলাইস্লামের স্মৃতি বিজড়িত ইব্রাহিম আলাই স্মৃতি বিজড়িত অসংখ্য অমৃত কাজ সেখানে আল্লাহ তালা মাকাম ইব্রাহিম দিয়ে দিয়েছেন সাফা মারোয়ার মাঝে দূরাদুরি করার ব্যবস্থা করে দিয়েছেন হজরতে হাজার তিনি যখন দূরাদুরি করলেন সেই বিষয়টা আল্লাহতালা করে দিয়েছেন পাথর নিক্ষেপ করার কথা বলে দিয়েছিলেন কাবা শরীফ নির্মাণ ইব্রাহিম আলাইস্লাম নিজে করেছেন আজাম দিয়েছেন তিনি সেটাকে কাবা শরীফ মানুষের জন্য তিনি পরিষ্কার করেছেন পবিত্র করেছেন পরিচ্ছন্ন করে রেখেছেন কাফ করেছেন মানুষ দিনে নামাজ পড়েছেন অসংখ্য অগণিত স্মৃতি বিজড়িত সম্মানিত উপস্থিতি আমরা যে নামাজের মধ্যে দূরত পড়ি আল্লাহ সল্লাহ আলা মুহাম্মদ ওয়া আলা আলী মোহাম্মদ এখানে মোহাম্মদ দুইবার কামা সাল্লা আলা ইব্রাহিম ওয়া আলা আলী ইব্রাহিম ইন্না কাহামিদু মাজিদ। রাসুল করিম সাল্লি সাল্লামের নাম যেভাবে দুইবার দেয়া হয়েছে একইভাবে সাল্লা আলাহ ইব্রাহিম আলী ইব্রাহিম ঠিক সেভাবে বলবো আমরা যে ইব্রাহিমের প্রতি যেভাবে দয়া করেছ তার ফ্যামিলির প্রতি যেভাবে দয়া করেছো সেভাবে দয়া করো এই কথাটা এখন আমাদের বলতে হবে তাহলে বোঝা গেল ইব্রাহিম আলাহ সাল্লামের কত স্মৃতি রয়েছে ইব্রাহিম আলাহিস্লামের কত গুরুত্ব আল্লাহর কাছে রয়েছে এবং আল্লাহ সুবাহ পাঁচজন রাসুলকে উলুল আজমি মিনার রুসুল হিসেবে ঘোষণা দিয়েছেন পাঁচজন রাসুল হল আল্লাহর কাছে সর্বসেরা পাঁচজন রসুলের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি যাদের মর্যাদা যাদের সমমান কাছাকাছি অন্য কোনো নবী আসলে আসবার কোনো সুযোগ নেই আর তারা হলো এক নম্বর হলো হজরত নূহ আলাইসাল্লাম দ্বিতীয় হলো ইব্রাহিম আলহি সালাতাম তৃতীয় হলো হজরত মূসা আলাইসাল্লাম চতুর্থ হলো হজরত ঈসা আলাই সাল্লাম পঞ্চম হল হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম এই পাঁচ জনের ব্যাপারে আল্লাহ তালা আলাদা করে বলেছেন উলুল আজমি মিনার রসুল রাসুলদের মধ্য থেকে এরা পাঁচজন হলো সর্বসেরা যাদের তুলনা কোনো কিছুই হতে পারে না অন্য কোনো রবি আসুলদের সাথে যাদের তুলনা যাদের কাছাকাছি যাদের পাশাপাশি অন্য কারো জীবনের অন্য কারো ইতিহাস ঐতিহ্যের কোনো কিছুই হতে পারে না আল্লা তালা এখানে খান্ত দেননি আল্লাহ তালা ইব্রাহিম আলাইস্লামকে বলেছেন আবুল আম্বিয়া সমস্ত নবী রাসুলদের বাবা সুবাহ আল্লাহ বলেন কেন বললেন আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইসাল্লাম পর্যন্ত এখানে মোট দশজন নবী বিগত হয়েছেন মাত্র দশজন এরপরে ইব্রাহিম আলাহলাম থেকে শুরু করে এর পরবর্তী যত অসংখ্য অগণিত নবী রাসুল সব ইব্রাহিম আলাহলামের এই দুজন পুত্রের ঘর থেকে বংশ থেকে বিস্তৃতি লাভ করেছে তার মানে হলো ম্যাক্সিমাম নবী এবং রাসুলগণ এসেছেন ইব্রাহিম আলাহামের বংশ থেকে ইব্রাহিম আলাহলাম তো আল্লাহর কাছে অগণিত দোয়া করে গিয়েছিলেন আমরা সেই দোয়াগুলো পর্যায়ক্রমে ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপনা করব। প্রিয় হাজরিন ইব্রাহিম আলাহিসাল্লামকে আবুল আম্বিয়া বলা হয়েছে তাকে বলা হয়েছে মিল্লাতা আবে ইব্রাহিম সাল্মা কোমল মুসলিম ইন ইব্রাহিম এর ব্যাপারে আল্লাহ তালা নিজেই আরো কঠিনভাবে বলেছেন যে ইব্রাহিমকে আমি ওয়ালাকত আয়া তাইনা হিম আরুশদাহ ইব্রাহিমকে আমি সত্য মিথ্যার পার্থক্য করার জন্য একটি মেধা দিয়েছি জ্ঞান দিয়েছি ওই সময় সমাজটা ছিল এমন সব ছিল কাফেরে ভরা সব ছিল মূর্তি পূজারিতে ভরা এমন একটি সমাজে এমন একটি সিচুয়েশনে এমন একটি অবস্থা আমি ইব্রাহিমকে পাঠিয়েছি তবে ইব্রাহিমকে অন্য সাধারণ সামান্য কোনো মানুষদের মতো করে নয় বরং তাকে আমি অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা করে ভিন্ন করে কিছু মেধা দিয়ে বুদ্ধি দিয়ে বিচক্ষণতা দিয়ে আমি আল্লাহকে কিভাবে পাওয়া যায় সেই চিন্তার চেতনা দিয়ে তাকে আমি পৃথিবীতে পদার্পণ করিয়েছি সুবাহান আল্লাহ সম্মানিত উপস্থিতি তো ইব্রাহিম আলিহ্লাসাল্লামের এই বর্ণাঢ্য জীবনী থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে ইব্রাহিম সালামের ব্যাপারে আমরা যেহেতু প্রত্যেক নামাজের মধ্যে কথা জানি তার ব্যাপারে আমরা দোয়া করি তার নাম আমরা দুবার উচ্চারণ করি আমার রাসুলের কথাও দুইবার উচ্চারণ করি আল্লাহ তালা ঠিক সেই দুইবার নবিকরিন সাল্লাহ সাল্লামের নামের পাশাপাশি সেই দুইবারই ইব্রাহিম আলি সাল্লামের নাম উচ্চারণ করার ব্যবস্থা করে দিয়েছেন এটা দুরুদ ইব্রাহিম আমরা বলি দেখেন এখানে একটি বিষয় এই দুরুদ্টার নামই দেওয়া হয়েছে দুরুদ ইব্রাহিম তাহলে এই দুরুটার নাম তো দুরুতে মোহাম্মদ দেওয়া যেত এই দুরুটার নাম হাদিসের শারিফ হাদিস শরীফের মধ্যেও দুরুদ ইব্রাহিম দেওয়া আছে তার মানে কত মর্ত বা কত গুরুত্ব আমাদের অনেকের এই প্রশ্ন আজকে আমি জাগিয়ে দিলাম একটা প্রশ্ন আপনাদের কাছে নিজেকে নিজে প্রশ্ন করুন যে আমার রাসুলের কথা তো আমি নামাজে বলবোই দূরত্ব আমি পড়বই এটা সুন্নত হিসাবে তো আমি জানবোই কিন্তু সেই সাথে আমি ইব্রাহিম নবীর নাম কেন বলবো তিনি কে কি তার অবদান কি এমন তিনি করেছেন কোন কারণে আল্লাহ তালা নামাজের মধ্যে প্রত্যেক নামাজের মধ্যেই প্রত্যেক বিশ্বাসীদেরকে শেষ বৈঠকে এসে ইব্রাহিম আলহামালের নাম আমার রাসুলের সাথে দুইবার করে উচ্চারণ করতে হবে কি এমন তিনি করে গিয়েছেন কি ছিল তার জীবনীতে কি ত্যাগ তিনি করেছেন সেই ত্যাগের কথাও আমাদের জানার চেষ্টা করতে হবে বন্ধুগণ আমার ইব্রাহিম আলিহালাতুয়া সালাম এত কষ্ট করেছেন তার এই জীবনে তিনি সত্যের সন্ধান পেতে গিয়ে তিনি অনেক কষ্ট তিনি করেছেন যে কষ্টগুলো অন্য কোনো নবী রাসুলদের সময়ে আমরা দেখতে পাই না প্রিয় উপস্থিতি ইব্রাহিম আলহি সালাতলাম ছোট্টবেলায় তিনি দেখা শুরু করলেন তার সমাজের সব মানুষগুলো মূর্তি পূজা করে কিসের পূজা তারা গাছের পূজা করে মাছের পূজা করে তারকার পূজা করে চন্দ্রের পূজা করে সূর্যের পূজা করে অনেক পূজা তাদের ইব্রাহিম আলহিম এগুলো দেখেন দেখতেছেন চিন্তা করতেছেন এমন করে কেন আমি কোনটা করব কিন্তু তিনি বুঝতে পারতেছেন যে এটা কোনোটাই সঠিক নয় এটা কোনোটাই রাইট নয় এ সবগুলোই হল রং তিনি বুঝতে পারতেছেন কারণ সেই হ্যাকমত আল্লাহ তালা তাকে দিয়ে দিয়েছেন আল্লাহ কি বলেছেন আমি আমার ইব্রাহিমকে ভালো মন্দ সত্য মিথ্যা ন্যায় অন্যায় বোঝবার একটি সমর্থ শক্তি তার ব্রেনে বিবেকে মগজে আকলে দিয়ে দিয়েছে এবার ইব্রাহিম আলাইসাল্লাম সন্ধ্যাবেলা যখন হলো তিনি আকাশে অনেকগুলো তারকা দেখলেন যেটি কোরআনুল করিমে আল্লাহ সুবাহ সুরতুল আনামের ছিয়াত্তর নম্বর আয়াত থেকে শুরু করেছেন আল্লাহ বলেছেন ফালাম্মা জান্না আলাই হিল্লাইল রান কলা হ্যা দা রব্বি ফালাম্মা আফালা কি হলো সন্ধ্যাবেলা তিনি দেখলেন যে সব মানুষ পূজা শুরু করলো কিসের তারকার পূজা তিনি এবার তারকার দিকে লক্ষ্য করে চিন্তা করলেন যে তারকার পূজা করে তাহলে এটা কি রব তিনি নিজেকে নিজে প্রশ্ন করলেন মাঝে মধ্যে আপনি আপনাকে প্রশ্ন করেন জানেন যে আমি একজন মানুষ হয়ে নামাজ কেন পড়ি না আমি এই মাত্র লোকটাকে ঠকালাম কেন আমি মিথ্যা কথাটা কেন বললাম এটা কি আমার জন্য ঠিক হলো আপনি আপনাকে প্রশ্ন করেন না আপনি আপনাকে জিজ্ঞাসা করেন যে আমি এটা কেন করলাম আমি কি আসলে এমন করবার মানুষ আমি কি এমন বংশের আমি নামাজ পড়ি এই কথা কি আমার সাথে যায় এই আমল এই কাজ এই ফাইজলামি এই জুলুম এটা কি আমার দ্বারা হতে পারে আপনি আপনাকে প্রশ্ন করুন ইব্রাহিম আলিয়া সাল্লাম শিক্ষা দিয়েছেন তিনি তারকার দিকে লক্ষ্য করে নিজেকে নিজে প্রশ্ন করলেন যে এটা কি আমার রব হতে পারে কিছুক্ষণ ফর ফাল্মা আ ফালা তারকা চলে গেল ইব্রাহিম আলাইসাল্লাম এবার তারকার দিকে লক্ষ্য করে তিনি চিন্তা করলেন যেটা চলে যেতে পারে সেটা তোমার রব হতে পারে না সন্ধ্যাবেলা উঠবে ভোরবেলা চলে যাবে তাহলে রব যদি এমন হয় একবেলা পাবো একবেলা পাবো না তাহলে দিনের আমার আকুতিগুলো দিনের আমার সমস্যাগুলো কার কাছে উপস্থাপন করবো তিনি চিন্তা করলেন যেটা আমার রব হতে পারে না ফালাম্মা কল আলাহ ও আফিলিন তিনি বললেন যেটা অস্থ চলে যায় নিভে যায় মুসে যায় আমি সেটা বিশ্বাস করতে পারি না এবার চন্দ্র দেখতে পেলেন তিনি কোরআন হাকিমে বলছেন সুরাতুল আনাম সাতাত্তর নম্বর আয়াত তিনি চাঁদ দেখে দেখলেন অনেক বড় চাঁদ অনেক বড় অনেক চমৎকার দেখতে সুন্দর মানুষ পূজা করা শুরু করলো এবার ইব্রাহিম আলহি সাল্লাতাম তার পাশে গিয়ে চিন্তা করলেন নিজেকে নিজে প্রশ্ন করতে লাগলেন ফালাম্মা আফালা সেটা অস্ত চলে গেল তিনি আবার বলেন লাইন লাম ইয়াহদিনী রব্বি লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন যদি আমার প্রভু যিনি সত্যিকার প্রভু তিনি যদি আমাকে হেদায়াত না দেন সঠিক রাস্তা না দেখান তাহলে আমাকে দেখাবার মতো আর কেউ নেই কারণ ওই সময় কোনো হুজুর ছিল না ওই সময় কোনো কোরআনের গবেষক কেউ ছিল না ওই সময় কোনো কিতাবের কোনো ভালো জানেওয়ালা কেউ ছিল না তিনি নিজের সাথে নিজে প্রশ্ন করলেন আল্লাহ তালা শেই বলেছেন ওয়ালাকতাই না এবার দা আমি ইব্রাহিমকে সত্য মিথ্যা বোঝবার একটি শক্তি দিয়ে দিয়েছি তিনি তার শক্তি দিয়ে নিজেকে নিজে বারবার ট্রাই করছেন প্রশ্ন করছেন জানবার চেষ্টা করছেন আমি এমন কেন আমি তারকাকে প্রভু মানবো কেন আমি চন্দ্রকে মানবো কেন এবার ফালাম্মার জেগতান এবার সূর্য যখন সকালবেলা উঠে গেল চকমক করে আলো শুরু হলো বিশাল এক সূর্য পূর্ব দিগন্ত থেকে ওঠা শুরু হলো ইব্রাহিম আলাহ সালামের চিন্তা করলেন হা দা রব্বি হা এটাই তো সবচেয়ে বড় এটাই তাহলে আমার রব সূর্য যেহেতু অনেক বড় তারকা ছোট্ট ছিল চাঁদ তার থেকে একটু বড় ছিল কিন্তু সূর্যের মতো এত বড় তো সেগুলো ছিল না অতএব এটাই আমার প্রভু হতে পারে তিনি এবার হ্যাঁ দা রব্বি হ্যাঁ দা একবার তিনি বলেন এটা অনেক বড় এটাই আমার রব হতে পারে এরপরে তিনি চিন্তা করতে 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 বিকেল পর্যন্ত এসে দেখলেন সূর্য তো পশ্চিম দিকে ঢলে পড়ল এখন আর সূর্য দেখা যাচ্ছে না তিনি আবার চিন্তা করলেন ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাম ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমাকে যদি আমার রব সঠিক রাস্তা সঠিক পথ আমাকে দেখিয়ে না দেন তাহলে আমার কিছুই করার থাকবে না আমি আমার চেহারা আমি আমার মুখমণ্ডল ওই সত্তার দিকে মোতাবজ করেছি যিনি সৃষ্টি করেছেন আমি তার প্রতি একনিষ্ঠভাবে আমি কাজ ছাড়া আমাকে রাস্তা দেখাবার মতো আর কেউ নেই এবার ইব্রাহিম আলাইসাল্লাম এই সব কিছুই তিনি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে তিনি এবার বুঝে ফেলতে পারলেন যে আসলেই এগুলো কিছুই আমার রব নয় তিনি এবার আসল রবের অস্তিত্ব খুঁজে পেলেন যে এগুলো কোনো আমার রব হতে পারে না রব হলো এক অদৃশ্য যিনি দূর থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তিনি আমাকে সৃষ্টি করে যাচ্ছেন তিনি আমার উপকার করেন উপলব্ধি করার সুযোগ দিচ্ছেন এদিকে তিনি আল্লাহ তালার সন্ধান পেয়ে গেলেন আলহামদুলিল্লাহ বলেন এবার উনি তার বাবার কাছে এবার দাওয়াত দিবেন প্রত্যেক নবিরাসুলদেরকে আল্লাহ তালা যখন নবুয়াদ দিলেন এট ফার্স্ট তার কাজ হলো তিনি তার ফ্যামিলির কাছে তিনি তার বাবার কাছে মায়ের কাছে ভাই বোনদের কাছে সন্তানদের কাছে আগে দাবা সেখানে অ্যাপ্লাই করবেন এরপরে বাড়ির পাশে আশেপাশে সমাজে এরপরে রাষ্ট্রের দিকে তিনি ছুটে বেড়াবেন তিনি এবার তার বাবার কাছে বললেন গেলেন গিয়ে বললেন ওয়া ইদ ই বড় হি বাবার কাছে গিয়ে বললো হে আমার বাবা আতাত্তা খিজু আসলাম আপনি কি এই মূর্তির পূজা করবেন একে প্রভু হিসেবে মানবেন এ আরাকা ওয়া কা ওয়া কো মা আমি আপনাকে এবং আপনার এই সমস্ত মানুষদেরকে আপনার কমকে এই জাতিকে আমি দেখছি আপনারা ভ্রান্তির মধ্যে আছেন গুমরাহের মধ্যে আছেন জাহান নামে যাওয়া ছাড়া আপনাদের কোনো বিকল্প রাস্তা নেই আপনি রাস্তা থেকে সরে আসুন তিনি এভাবে বলতে লাগলেন তিনি থেমে যাননি আবারও বললেন বাবা তার দিকে তাকিয়ে আছে তিনি আবার শুরু করলেন ইয়া আবাতি ইলম হে আমার বাবা আমার কাছে এলেম আসে ওহি আসে আল্লাহর পক্ষ থেকে মা আলাম ইয়াতি আর কিন্তু সেটা আপনার কাছে আসে না ফাত্তা বিয়ানি আপনি আমাকে একটু মানুন আমার কথাগুলো শুনুন আহাদিকা সিরাতান সাবিয়া আমি আপনা এই যে কথা যদি শুনবা শুরু করেন তাহলে আপনি সঠিক রাস্তা আপনিও পেয়ে যাবেন ইয়া আবাতি লা তা'বুদি লা তা'বুদি শাইতান আপনি এই শয়তানদের ইবাদত করবেন না তাদেরকে মানবেন না ইন্না শাইতানা কানা লিল রহমানিয়্যা আফিয়্যা এরপর তিনি বললেন ইয়া আবাত ইন্নী আখাফু আইয়াম সাসকা আযাবুন মিন আর রহমান ফাতাকুন আল শাইতানি ওয়ালিয়া তিনি বললেন বাবা যদি আপনি আপনার কওমের সাথে পূজা করতে থাকেন এভাবে করতে থাকেন তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন শেষ হয়ে যাবেন আপনি শয়তানকে অভিভাবক হিসেবে মানলেন আপনার ধ্বংস ছাড়া কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস বাবা খুব রাগ করলেন হুমকি দিলেন আবার শৈলকে এই আমার থেকে বেশি বোঝো এবার বাবা বললো কলা আর ইব্রাহিম ইব্রাহিম তুমি কি বলতে চাচ্ছ যেই মূর্তির পূজা আমরা বছর কে বছর যুগের পর যুগ কত সময় ধরে আমরা এগুলোর আর্চনা করে আসছি আজকে তুমি এসে বলতেছে এগুলো সব মিথ্যা এগুলো সব ভ্রান্ত তাহলে কি আমরা এগুলো সব ছেড়ে দিবে এটা তুমি বলতে চাও লাইনলাম লাম তন্তাহিল আর জুমান নাকা তিনি তাকে রাগ করে বললেন আমি তোমাকে পাথরের আঘাত করে করে পৃথিবী থেকে বিদায় করে দেব ওয়াহাজুরনি মালিয়া সে এবার বললো যে তুমি আমার থেকে চিরতরের জন্য দূর হয়ে যাও এবার সন্তান হিসেবে বাবার জন্য বব্দ আনা করে তিনি এবার তার জন্য বললেন ইব্রাহিম আলাসাল্লাম বাবা আজের জন্য বললেন অলা সালাম আলাইক আপনার উপরে শান্তি বর্ষিত হোক শায়েস্তক ফিরুল এলাকা রব্বী শায়েস্তক ফিরুলকা রব্বী হাফিয়া তিনি এবার বললেন যে আল্লাহ তালা আপনাকে ক্ষমা করে দিক আল্লাহ তালা অত্যন্ত ক্ষমাশীল অত্যন্ত দয়ালু আপনি তার কাছে বলেন এভাবে তিনি তাকে বলা শুরু করলেন এরপরে রাষ্ট্রীয়ভাবে তাদের সময় একটি কাজ হতো সেটা হল রাষ্ট্রীয়ভাবে আমরা যেমন বিভিন্ন সময় ঈদ উদযাপন করি ঈদ উদযাপন করি না যখন ঈদের চাঁদ দিতে হয় আমরা সারা দেশব্যাপী একসাথে ঘোষিত হয়ে আগামীকাল ঈদ উল আজহা আগামীকাল ঈদুল ফেতর আগামীকাল থেকে রমজান শুরু বলি না আমরা এভাবে করে আমরা শুরু করি তো সেই সময়েও তাদের একটা পূজার একটা সময় ছিল সেই সময় সবাই পূজা করতে চলে গেল। এবার ইব্রাহিম আলহ্লাম তিনি চিন্তা করলেন যে যেহেতু সবাই পূজা করতে চলে যায় তাহলে যেই ঘরের মধ্যে তারা প্রবেশ করে পূজা করে ওই ঘরের মধ্যে অনেকগুলো মূর্তি রাখা আছে একটা আছে অনেক বড় দেখেছেন আপনারা মূর্তির যে ঘরগুলো আপনারা দেখবেন বিশাল এক মূর্তি সাজানো তার পাশে অনেকগুলো ছোট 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 মূর্তি দেওয়া এবার ইব্রাহিম আলাহিসাল্লামকে তারা বলে ইব্রাহিম চলো পূজা করতে চলো তিনি বললেন এমনি সাকিম আমি মানসিকভাবে অসুস্থ কারণ আমি তোমাদের নিয়ে চিন্তা করতে করতে কি হবে তোমাদের কি হবে আমার আমি আমার সঠিক রাস্তা কিভাবে আর নির্ণয় করব। কিভাবে আমি তোমাদেরকে বোঝাবো আমি সে টেনশন করতে করতে আমি পেরেছান সাকিম মানে হলো মানসিক অসুস্থ তিনি মারুইদ বলেননি আরবে লগাত হলো মারিদ মানে হলো শারীরিক অসুস্থ সাকিম মানে হলো মানসিক অসুস্থ তিনি বলেন আমি তো মানসিকভাবে অসুস্থ তোমরা যাও আমি যাব না অসুস্থ মানুষ সবাই যখন চলে গেল পুরো এলাকা পুরো অঞ্চল সব ফাঁকা এবার তিনি মূর্তির ঘরের মধ্যে টালা ভেঙে প্রবেশ করলেন ইয়ে দেখলেন বড় একটা মূর্তি আর ছোট সবগুলো তিনি বড় একটা কুরাল হাতে নিলেন নিয়ে সবগুলোকে ভেঙে চূর্ণে চাওয়ার করে ফেললেন শেষ করার পরে বড়টার গলার মধ্যে ওই কুরালটা দিয়ে রশি দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখে তিনি আস্তে করে চলে এসে বাড়িতে শুয়ে আছেন এবার ওরা রাষ্ট্রীয়ভাবে তাদের পূজা শেষ করার পরে যখন তারা চলে আসলো এবার তারা সবাই মিলে তাদের এই পূজার ঘরে প্রবেশ করলো প্রবেশ করে তো প্রত্যেকের মাথা খারাপ হয়ে গেল কে করতে পারে এটা ইব্রাহিম আলাইসাল্লাম তাদের কাছে প্রথমে গেলেন গিয়ে দেখলেন তাদের সামনে অনেক খাবার আপনারা কি দেখেছেন আপনাদের গ্রামে এই যে মূর্তির সামনে খাবার রেখে আসে দেখেছেন ইব্রাহিম আলাহাম তাদের কাছে গিয়ে বলে যে ফরকা ইলা আলি ফাকালা ফকল আলা যে তোমাদের সামনে এত খাবার খাও না কেন খাও তিনি প্রথম তাদের সাথে কিছুক্ষণ মজা করলেন বুঝতে চাইলেন যে ওরা তো এগুলো করে রুকু দেয় নিজেরা তৈরি করে সামনে খাবার রেখে গেছে তো আমাকে দেখে খায় না এমন হয়েছে কিনা সেবার ইব্রাহিম আলাহিসাল্লাম বলেন এই যে তোমরা খাও না কেন আলাদা খুলুন তোমরা কি খাবে না মা আলাকুম লাতান্তিকুন কথা বললো আমার সাথে কথা বলো কথা বলতে কি তোমরা পারো না সুরাত সফাতের একানব্বই বিরানব্বই নম্বর আয়াতের মধ্যে কথাগুলো আসছে ইব্রাহিম তাদের সাথে কথা বলেন যখন তারা কিছুই করে না ফারাক আলাইহিম হিম তরবান বিলিয়ামিন তিনি সহস্তে একদম সবগুলোকে ভেনে চুনে চা করে দিলেন ফাজা আলহম জুজাজান ইল্লা কাবি রহম লাল কাবি আল্লাহম লাল আল্লাহম ইলাইহি ইয়ার জন তিনি বড়টাকে জীবিত রেখে বাকি সবগুলোকে মেরে চূর্ণে চার করে দিল এবার ওরা যখন সবাই চলে আসলো কলু যে আমাদের সে তো সীমালঙ্কনকারী সে তো রাষ্ট্রদ্রোহী মামলায় পড়বে তাকে ধরে নিয়ে আসো কে কাজ করতে পারে ওনারা সবাই ক্ষিপ্ত হয়ে গেলেন সেখানে ইব্রাহিম আলামের বাবাও ছিলেন উনি টেনশনে পড়ে গেলেন আমার ছেলেই কাজ করতে পারে কথা কি নাই উনি নিজেও বললেন যে আমার ছেলে সারাই কাজ তো কেউ করতে পারে না ইব্রাহিম সারাই কাজ তো কেউ করতে পারে না এখন সেখানে একজন বলি ফেললো কলু স্বামী আনা ফাতান ইব্রাহিম একজনে বলে ফেললো যে শুনেন আমি একটা ছেলের সন্তান যার নাম হলো ইব্রাহিম ইব্রাহিম এই কাজ করতে পারে তাকে ধরে এনে জিজ্ঞাসা করেন এবার সবাই চলে গেল ইব্রাহিম আলাহ সাল্লামের কাছে তাকে নিয়ে আসলো কলু ফাতু বিহি আন আয়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশাদুন এবার তারা সবাই মিলে প্রত্যক্ষ সাক্ষী দিল ইব্রাহিম আলহ্লামকে এবার এনে তাকে সবাই মিলে ধরল আজকে তাকে দুনিয়া থেকে শেষ করে ফেলবে তারা সবাই মিলে যাকে পূজা করে পুরো রাষ্ট্র একদিকে আর একজন মানুষ শুধু একদিকে তার সাথে কোনো সরকার নেই তার সাথে কোনো বন্ধু বান্ধব নেই তার সাথে আর কোনো মানুষ নেই কোনো জন কেউ নেই কোনো শক্তি তার সাথে এমনকি তার বাবাও তার পক্ষে নেই তার মাও তার পক্ষে নেই কেউ তার পক্ষে নেই তিনি একা কি করবেন তিনি এবার তিনি তাদেরকে বললেন যে কলা তোমরা আমাকে জিজ্ঞাসা করো কেন যেগুলোর পূজা যেগুলোকে ভাঙ্গা ওরেদেরকে জিজ্ঞাসা করো ওরাই বলে দেখ আমি মারছি না বড়টাই মারছি আমি বলতে পারবো না ওরাই বলুক কেন বলবে কারণ তোমরা যেহেতু তাদের পূজা করো তারাই বলুক না মারছে কে তাদেরকে জিজ্ঞাসা করো এখন সবাই তো চুপচাপ কিরে এরা তো কথা বলতে পারবে না জিজ্ঞাসা করবো কিভাবে ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন যে তোমরা যদি তাদেরকে জিজ্ঞাসা করার সেই সাহস না থাকে বলতে যদি না পারে তাহলে তিনি বলেন আন্তা ফালতা হাদাবি আলী ইব্রাহিম ইব্রাহিম বললেন যে ইব্রাহিম তাহলে তুমি কি এই কাজ করছো ওরা তো করতে পারে না ওরা কথাও বলতে পারে না ভাঙতেও পারে না ওরা কিছুই পারে না এবার সবাই ইব্রাহিম তাহলে তুমি কি কাজ করছো ইব্রাহিম সরাসরি স্বীকার না করে তিনি বললেন কলা বাল ফা আলাহু কাবির হাদা ফস আলু হুম ইনকান শোনো তোমরা আমাকে দোষারোপ করো না তোমাদের মধ্যে যেটা বড় ওইটার গলার মধ্যে দেখো কুরাল ঝুলানো ওইটারে জিজ্ঞাসা করো ওইটা তোমাদের সবকিছু বলে দিবে এখন ওরা আরো পড়ছে বিপদের মধ্যে তারা দেখলো যে না ইব্রাহিম আলাহ সাল্লামের সাথে আর কোনো কিছু বলবার কোনো সুযোগ নেই এক একজনের হুমকি ধামকি কিন্তু কোনো সাক্ষ্য না থাকলে প্রমাণ না থাকলে তাকে কিভাবে ধরবে আর তিনি যে প্রশ্নগুলো তাদেরকে করা শুরু করলেন তাদের কাছে আর লা জবাব কোনো জবাব নেই এবার এই কথা শুনতে শুনতে এক কান দুই কান শুনতে শুনতে সরাসরি নমরুদের কান পর্যন্ত চলে গেল তৎকালীন সেই বাচ্চা ছিল নমরুদ নমরুদের কানে যখন পৌঁছে গেল নমরুদ বললো তাকে এখন আমার কাছে নিয়ে আসো এত শক্তি এত পাওয়ার ছেলের ইব্রাহিম আসছে থেকে তার বাবা আমার একজন মন্ত্রী পরিষদের তার ছেলেই কাজ করে তোকে নিয়ে আসো আমার কাছে এবার সবাই তো দাঁড়িয়ে আছে ইব্রাহিম আলিয়াল্লামকে মন্ত্রীর সামনে গিয়ে উপস্থিত হতে হলো এবার নমরুদ প্রশ্ন করলো ইব্রাহিম তুমি নাকি কোন এক আল্লাহর কথা বলো সে আল্লাহর পরিচয়টা একটু বলো তো দেখি ইব্রাহিম আল্লাহ সাল্লাম বললেন আমার আল্লাহর পরিচয় হলো তিনি আমাদেরকে বাঁচিয়ে রাখেন তিনি আমাদেরকে মারেন এটা হলো আমার আল্লাহর বৈশিষ্ট্য এবার নমরুদ বলে তাহলে দেখো আমিও সেটা পারি এবার সে জেলে বন্দি থেকে ফাঁসির আসামি এমন দুজন লোককে ডেকে আনলো এনে একজনকে তিনি মেরে ফেললেন আরেকজনকে বাঁচিয়ে রাখলেন এবার বলে ইব্রাহিম দেখেছো একজনকে আমি মেরে ফেলেছি একজনকে বাঁচিয়ে রেখেছি কথা কি বোঝেন নাই যে চাইলে দুজনকে মেরে ফেলতাম আমি একজনকে বাঁচিয়ে রাখছি একজনকে মেরে ফেলছি আমিও তো তোমার আল্লাহর মতো পারি ইব্রাহিম আলাহিসাম আবার বললেন আমার প্রত্যেকদিন আমার আল্লাহ সূর্যটাকে পূর্ব দিগন্ত থেকে উদিত করায় পশ্চিমে অস্ত যায় তুমি যদি এমন ক্ষমতাশীল হয়ে থাকো তাহলে পশ্চিম থেকে আগামীকাল সূর্য উদিত করো পশ্চিম থেকে উদিত হয়ে পূর্ব দিকে গিয়ে নামবে তাহলে তুমি সেটা করো এবার নমরুদ দেখলো তো আসলেই তো ছেলে যে প্রশ্ন করে উত্তর তো দেওয়ার সুযোগ নেই এবার নম্রুত সিদ্ধান্ত গ্রহণ করলো ওকে আগুনের মধ্যে ফেলে দিতে হবে কি করতে হবে কথা বলেন আপনারাই বলুন ইব্রাহিম আলাইসাল্লামকে রাইটে না রঙে ইব্রাহিম কোনটায় আসেন যুগে যুগে এই সমস্ত রাইট সঠিক ন্যায়ের পথে আলেমরা কথা বলবে বলেই যাবে আপনি আমি বুঝবো সবাই জানবো যে উনি আসলে কোনো অন্যায় করেনি ওনার কোনো দোষ নেই তারপরে জেলের মধ্যে আছে না নাই তারপরে ফাঁসির কাজটা জ্বলতে হয় হয় না বন্ধুরা আমার এটাই হলো সেই সময়ের শিক্ষা আল্লাহ কোরআন দিয়ে শিখিয়ে দিয়েছেন এটা যুগে যুগে চলবে কিন্তু তোমরা বিশ্বাসী তারা তোমরা বিশ্বাসে রেখো যে লোকটি অপরাধী না ইব্রাহিম আলাহ বাবা বুঝতে পারতেছে আমার ছেলে করছে ঠিকমতই করেছে যাদের পূজা করে তারা কথাও বলতে পারে না খাইতেও পারে না মারছে সে প্রতিহত করতে পারলো না ইব্রাহিম ঢুকছে একলা ওরা ছিল প্রায় ত্রিশ চল্লিশ জন কই ৩০ চল্লিশ জন মিলত তাকে থামাইতে পারলো না তো কিসের পূজা করি আমরা নমরুদ যখন দেখলো যে উল্টা পাল্টা প্রশ্ন আর পারবে না নমরুদ বললে এবার আগুন প্রজ্বলিত করো আগুন প্রজ্বলিত করো খুব ধুমধাম ভাবে এবার তাকে নিক্ষেপ করা হলো আমি কিন্তু সংক্ষিপ্তভাবে ভাবে যাচ্ছি আগুনের মধ্যে নিক্ষেপ করার পরে ইব্রাহিম আলাই সাল্লাম আগুনের মধ্যে কিছুই হলেন না কারণ আল্লাহ তালা মেসেজ করে দিলেন কুল নাদন সালামান আলা ইব্রাহিম ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাবে পড়তে পারবে না একটা পশমও পরা যায়নি ইব্রাহিম আলাই সাল্লাম পরবর্তীতে বলেছেন আমি আমার লাইফে আমি আমার জীবনীতে এই পর্যন্ত যা কিছু খেয়েছি যা স্ত্রী ভোগ করেছি যা সন্তান আমি পেয়েছি যত কিছু আমি করেছি আমায় আমার জীবনে সবচেয়ে বেশি সুখী ছিলাম সবচেয়ে বেশি শান্তি পেয়েছিলাম যতটা সময় আমি আগুনের মধ্যে ছিলাম কি এক অবস্থা কারণ সেখানে আল্লাহর রহমত ছিল আল্লাহ বলছেন আল্লাহব্রাহিম আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা গরম থাকবে না আরামদায়ক হয়ে যা সালাম বলা হয়েছে আগুন তাকে সেভাবেই করে রেখেছিল ইউনুস ইউনুস্নমী মাসের পেটে একচল্লিশ দিন ছিলেন তিনি বলেছেন এরপরে যে মাসের পেটে আমি যতদিন ছিলাম এই পৃথিবীতে আমি এমন কোন সুখ আর কখনই অনুভব করিনি আল্লাহ বন্ধুগণ আমার কারণ এই জায়গাটা সরাসরি আল্লাহর হুকুমের একটি জায়গা ছিল ইব্রাহিম আলহিসাম যখন দেখলেন যে তারা মানে না আগুনের মধ্যে ফেলে দিল তারা সবকিছু শেষ করে দিল ইব্রাহিম আল্লাহলাম এবার সেখান থেকে তিনি আসতে করে অন্যত্র চলে গেলেন ইব্রাহিম আলহিস্লা সেখান থেকে বেরিয়ে তাদের পাশে তাদের কাছে আর থাকবার কোনো সিদ্ধান্ত গ্রহণ করলেন না তিনি চিন্তা করলেন তাদের থেকে চলে যাবে আর এই দিকে নমরুদ আল্লাহ মানলেন কিভাবে কতগুলো মশা পাঠালেন কি পাঠালেন মশা পাঠালেন একটা ল্যাংরা মশা আস্তে করে তার নাকের মধ্যে দিয়ে ঢুকে এভাবে ভিতর দিয়ে সে মস্তকে ঢুকে গেছে কে কার কথা বললাম নমরুদের কথা নমরুদ ইব্রাহিম নবীকে কষ্ট দিয়েছিলেন মাথার মধ্যে যখন ঢুকে গেছে এখন তো তার মাথা ঠিক রাখতে পারতেছে ওটা গিয়ে শুধু কামরায় এখন উনি নিজের মাথার মধ্যে ওয়ালের সাথে টাকায় আতুর দিয়ে টাকায় বিভিন্ন কিছু দিয়ে যত কিছু করে এটা তো শুধু কামড়াচ্ছে মরবার তো কোনো সুযোগ নেই কারণ আল্লাহ ছোট্ট একটি মশা দিয়ে বিশাল কাফেরকে শিক্ষা দিয়ে দেখালো হে আমার বিশ্বাসী দলেরা শোনো এমন পর্যন্ত যারা নবীর আসুলদের বিরোধিতা করবে নবীর আসলদের বিরুদ্ধে স্লোগান দেবে আলেমদের বিরুদ্ধে করবে তাদের আজাবদ হবে সূক্ষ্ম কিছু দিয়েই ঠিক কিনা বলেন বন্ধুগণ আমার এবার অবশেষে অবশেষে নমরুদ তার যে রক্ষী বাহিনী তাদেরকে বলল তোমাদের যে যা কিছু আছে সেটা দিয়ে আমার মাথায় বাড়িয়ে দাও তারা সবাই হাতে জুতা ছিল যা ছিল পিটাতে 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 পিটা তাকে দুনিয়া থেকে শেষ করে দিল রক্ত খরণ হয়ে সে মারা গেল ওই দিকে ল্যাংরা বসে উঠে দৌড় যে আমার কাজ শেষ মশার কিছুই হয় নাই সুহান আল্লাহ বলেন এগুলো করেন কে সেই আল্লাহ কি এখনো ঠিক আছেন আল্লাহ কি আগের থেকে এখন বুড়ো হয়ে গেছেন এখন আর পারে না আপনাদের কি মনে হয় আল্লাহ এখন এমন কিছু দেখাতে পারবে না বন্ধুগণ আমার সময় আসবে দেখতে পারবেন যুগে যুগে যারা ওলামায় ক্রামদের কিনে নবীর আসলদের কিনে ঠট্টা বিদ্রুপ করেছে ইতিহাস থেকে এগুলো শিক্ষা গ্রহণ করতে হবে বন্ধুগণ আমার এবার ইব্রাহিম আলহি সালাম এখান থেকে চলে গেলেন তিনি তিনি ইরাক থেকে এবার প্যালেস্টাইনে চলে গেলেন ফিলিস্তিনে চলে গেলেন সেখানে গিয়ে তিনি বিয়ে করলেন এবং সেখান থেকে তার স্ত্রীর বয়স হতে হতে আশি বছর যখন ছাড়িয়ে গেল ছিয়াশি বছর বয়সের সময় আল্লা তালা তাকে একটি পুত্র সন্তান দান করলেন তবে তার আগে তিনি যখন ফিলিস্তিনে গেলেন সেই সময়ে একজন রাজা ছিল যে ছিল মদ্যপ এবং নারী লোভী সে ইব্রাহিম আলহ ইসলামের খবর যখন পেল তিনি তার স্ত্রী সাহারাকে যখন নিয়ে গেলেন ওর যত প্রজা ছিল এই স্ত্রী সারা ছিল অনেক চমৎকার অনেক সুন্দর তাকে ধরে নিয়ে রাজার কাছে পৌঁছে দিয়েছে ইব্রাহিম নবীকে আটকে রেখেছে সিস্টেম ছিল যদি কোনো স্বামী তার স্ত্রীকে নিয়ে এভাবে যায় স্বামীকে আর স্ত্রীকে নিয়ে মন্ত্রীর কাছে পৌঁছে দিয়ে আসবে আর যদি ভাই বোন হয় তাহলে সমস্যা নেই ইব্রাহিম সেখানে হেকমত করলেন তাকে জিজ্ঞাসা করলো এটা কে তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞাসা করেছিল এটা কে তিনি বলেন সেটা আমার বোন কারণ যদি এখানে বলা হয় অন্যটা স্ত্রী বলা হয় তাহলে এখানে দুজনকে মেরে ওনাকে মেরে ফেলবে উনি বলেন আমার বোন তো তারা এটা শোনার পরে তার স্ত্রীকে তার থেকে ছুটি নিয়ে গেল আর তাকে পাশে স্ত্রী বললেন বললেন ইব্রাহিম মিথ্যা বললেন বললেন কেন উনি দেখো এই এই পৃথিবীতে সময়ে তুমি আমি মুসলমান নাই তুমি আর আমি দুজন শুধুমাত্র মুসলমান আর তো কেউ নেই এই জন্য আল মুসলিম ও আখুল মুসলিম মুসলিম মুসলিমা একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই ভাই বোন বোন সুবাহ বলেন উনি সেটা বুঝিয়ে দিলেন সেখান থেকে এটা হাদিস হয়ে গেছে যে প্রত্যেক মুসলমান প্রত্যেক মুসলমানের ভাই ভাই যেটা নির্বাচনের সময় আমরা বলি বাবাও বলে ভাই ভাই ছেলেও বলে অমুক ভাই তমুক ভাই বন্ধুরা আমার ইব্রাহিম আলাইস্লাম এভাবে করে তিনি সেরে গেলেন তার স্ত্রীকে যখন নিয়ে যাওয়া হলো এবার মন্ত্রীর সামনে তাকে দেওয়া হলো মন্ত্রী এবার তার সাথে অপকর্ম করার জন্য উদ্যত হলো যখন তার দিকে চলে গেল সাথে সাথে সে প্রাল হয়ে জমিনে পড়ে গেল এমন প্রালেশ হয়ে গেল শুধু কথা বলতে পারে আর কিচ্ছু পারে না এবার সে সারার কাছে বললো সারা আমাকে মাফ করে দাও আমার জন্য তুমি আল্লাহর কাছে দোয়া করো এদিকে সারা সে যখন তার দিকে যাবে যাচ্ছে আল্লাহর কাছে বলছে আল্লাহ তুমি আমার ইজ্জত সম্মান তুমি আমাকে রক্ষা করো আমি যে মুসলিমা তুমি আমাকে ইজ্জত সম্মান ঠিক রাখো আমি একজন নবীর স্ত্রী আমাকে যেই জুলুম করা হচ্ছে তুমি আমার ইজ্জত ঠিক রেখো আল্লাহ তুমি ছাড়া কেউ নেই আল্লাহ তালা ঠিক তাই করলেন সাথে সাথে প্রলাস্ট হয়ে পড়ে গেল তিনি দোয়া করলেন আবার সুস্থ হল আবার তাকে ধরতে লাগলো তিনি আবার ওপরে গেলেন সর্বশেষ কয়েকবার করার পর এবার সেই মন্ত্রী বুঝতে পারলো যে উনি সাধারণ কোনো মানুষ না ওনার সাথে অপকর্ম করা যাবে না এবার সে সেখান থেকে বলল ঠিক আছে ওনাদেরকে দ্রুত আমার এই অঞ্চল থেকে এরিয়া থেকে দ্রুত এখান থেকে বের করে দাও এক্সাইট করে দাও দ্রুত বের করে দাও শুধু বের না ইব্রাহিমের সাথে তো সারা আছে আর আমার যে দাসী আছে হাজার নামে একটা মহিলা তাকেও দিয়ে দাও সুবহানাল্লাহ বলেন এবার ইব্রাহিম আলাইহিস সালাম এত দিন ছিল শুধুমাত্র একজন তিনি নিজে আর ছিল একজন স্ত্রী সারা আর ওখানে ওই যেই কাফের তিনি তার একজন দাসী দিয়ে দিলেন তার সাথে নাম হলো হাজার এই তিনজন মিলে তিনি সেখান থেকে চলে আসলেন সম্মানিত উপস্থিতি আজকে পর্যন্তই থাকলো একটা উপস্থিত যেহেতু বেজে গিয়েছে আমরা ইনশাআল্লাহ পরবর্তী জুমায় দাওয়াত থাকবে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীতে এখনো চমৎকার কিছু ফিচার রয়ে গিয়েছে যেগুলো থেকে আমাদের জানার অনেক কিছু আছে কারণ এই পৃথিবীতে একমাত্র নবী তিনি যার ব্যাপারে বিশদ আলোচনা করা হয়েছে কোরআন মাজিদে যেই নবীর ব্যাপারে আল্লাহ তালা একদম সকল তার স্মৃতি বিজড়িত সব জায়গাগুলো মক্কাতুল মদিনাতুল মন হজের কেন্দ্রগুলো সব জায়গায় স্থাপন করে রেখেছেন এমনকি প্রত্যেক বিশ্বাসীদের জন্য নামাজের শেষ বৈঠকে দুরুদ ইব্রাহিম নামে একটা দুরুদ দিয়ে তাকে স্মরণ করতে বলে দিয়েছেন কি আছে তার জীবনীতে জানবার আমাদের খুব বেশি প্রয়োজন তার জীবনী থেকে আগামী জমা ইনশাল্লাহ আমরা শিক্ষাগুলো টেনে আনব আল্লাহ তালা আমাদের সকলকে ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকার ভালো থাকার এবং অভ্যতার তৌফিক দান করুন